তোরা দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
আমার চুলটা কাটে ফেলতেছি গাইস, আমার গুরুর জন্য চুলটা কেটে ফেলতেছি, ভাইরাল হওয়ার জন্য আমি করতেছি গাইস। আমার এই চুল কাটার ভিডিওতে মিলিয়ন ভিউজ, কিন্তু যার জন্য চুল কাটলাম আফসোস, আমি যাকে গুরু মানি সেই আমাকে শিষ্য মানে না।
তোরা দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
সব মূর্খ মূর্খ হয় না, কিছু মূর্খ বিশ টাকার জিনিসও পাঁচশো টাকা কয়।
নিজের অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম যে আমি কথা বলবো দুই লাইন, মানুষ ওইটাকে বানিয়ে ফেলবে হেডলাইন।
কি পাতিলে ভাত আছে তো?
না, আমরা ভাত খাই না, আমরা বিরিয়ানি খাই।
তুই কান্দিস না, তোর এক সপ্তাহের ভিতরে এক মিলিয়ন করে দেব।
এই TikToker কি তোর বাপ লাগে নাকি? তুই এক সপ্তাহের ভিতরে এক মিলিয়ন করে দিবে?
আরে তুই চিন্তা করিস না, আমি কি দেখবো, দেখ করে লাইক দিব, তুই কোনো চিন্তা করিস না, এক সপ্তাহে তোর এক মিলিয়ন করে দেব, তুই কান্দিস না। গাইস এ দাঁড়ান না আজকে আমার চুল আমি নিজেই কাটবো, একটু ছাড়েন। গাইস আপনাদের জন্য আমার চুলটা কাটে ফেলতেছি গাইস, আমার গুরুর জন্য চুলটা কেটে ফেলতেছি, ভাইরাল হওয়ার জন্য আমি করতেছি গাইস। আমার শখের চুল আমার কাটতে মন চাচ্ছে না, এই নাবিদ দ্বারা আমার শখের চুল আমার কাটতে মন চাচ্ছে না গাইস। এই নাবিদ চুল কাট। গাইস আপনারা লাইক করবেন। এই চুল কাট কই?
এবার এবার এই তো চুল না কাটলে না জায়গা ধর নাই বা কইম কার ধর তুই তাহলে আমার বেশি ট্যাক্স দিকে তোর সেলুন ভিতরে আইবা না, তোর সেলুন ভিতরে আইবা দিতাম না।
তুই না সেলুন ফেললি কই?
এটাই তো সেলুন আমার।
এটা তোর গরিবের সেলুন।
হ্যাঁ।
একটু কাট কাট। আমার গুরু চুল কেটে ফেলেছে, আমি শিষ্য বসে থাকবো, তাই আমিও চুল কেটে ফেলাই দিলাম। আমার এই চুল কাটার ভিডিওতে মিলিয়ন ভিউজ, কিন্তু যার জন্য চুল কাটলাম আফসোস, আমি যাকে গুরু মানি সেই আমাকে শিষ্য মানে না। যাই হোক, সে আমাকে শিষ্য মানুক আর না মানুক, আমার ভিডিও ভাইরাল হলেই চলে।
দফা এক দাবি, আমরা যেন TikTok আর বাংলাদেশ।
না দেখি একটা একটা TikToker দের বাংলাদেশ না দেখে একটা একটা TikToker দের বাংলাদেশে আর না দেখি। ওই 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 একটা TikToker দের আর যেন না দেখি।
হ্যালো দর্শক বৃন্দ, আমরা দেখতে পারতেছি এখন আন্দোলন চলতেছে। তো আমরা এখন দেখি কিসের জন্য আন্দোলনটা চলতেছে। এই ভাই আপনি তো এদিকে আসেন ভাই, থামেন থামেন ভাই, আপনি এখানে কিসের জন্য আন্দোলন করতেছেন?
আমরা TikToker দের ব্যান করার জন্য আন্দোলন করতেছি।
ও তাহলে TikToker আপনারা কি কি করেছে TikToker আপনাদের?
এই সব TikTok আমরা দেখতে চাই না। এই সব নোংরা TikTok, সব নোংরা ঝগড়াঝাটি করে, এই TikToker আমরা দেখতে চাই না।
কেন কেন? তো দর্শক বৃন্দ আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা তো দেখতেই পারতেছেন এখানে মানে সাধারণ মানুষজন TikTok ব্যান করার জন্য আন্দোলন করতেছে। তো আমরাও চাই TikTok ব্যান হোক, TikTok ban ban ban, TikTok ban, TikTok ban, আর যেন TikTok কেউ না দেখেন।
অভিজিৎ, আমাদের কোনো কেস নাই, এলা একটু চলো আমরা একটু ঘুরে আসি। কি বাংলা বাংলাদেশের মানুষ ফোন করেছে অভিজিৎ, বলছে যে বাংলাদেশে যেতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষ TikTok ব্যান করতে পারছে না, আমাদেরকে জাল লাগবে।
বাংলাদেশে গেলে তো আমাদের মারবে।
কেন?
আমরা যে পানি ছেড়ে দিয়েছিলাম।
আমরা তো পানি ছাড়ি না, পানি ছাড়ছে আমাদের সরকার।
আমার
বেশি কথা না বললে চলো যাই বাংলাদেশের TikTok টা ব্যান করি গা। চলো।
আমি আবার ল্যাপটপ দিলাম না, আমি গাছ দানাই মাঝে ইয়া আবার সেনাবাহিনী দেখি গুলি মেরে দিবি, তাড়াতাড়ি নেমা দেয়।
স্কুল লাগে বাচ্চা গেছিলাম দয়া বড় টক পাইছি, সেনাবাহিনীর গুলি, সেনাবাহিনীর হাতে গুলি লাগাইছিলাম স্কুল লাগা। আর কিছু কথা না বল আমি জোর দিয়ে। চলো অভিজিৎ, TikTok অফিস থেকে আমরা বাংলাদেশে TikTok ব্যান করে আসি।
চলেন স্যার চলেন।
অভিজিৎ, বাংলাদেশে TikTok তো ব্যান করা যাচ্ছে না, তখন কি করব?
আমার কাছে একটি সন্ধান আছে। জি বাবা, একশো নিরানব্বইটা কেস সভা করতে পারিনি।
এত এত কথা বাদ দিয়া লো তোমার বাবার কাছে যাই।
ঠিক আছে চলেন স্যার।
আর অভিজিৎ দয়া কোথায়?
স্যার দয়া মনে হয় আমাদের সাথে আর কাজ করবে না, বেতন কম তো।
ও সে না আসুক।
এই থামো, কি কইতেছ?
আপনি পাড়া জায়গাতে জঙ্গলে এলাকা বানছেন কা?
আরে বুঝছ না, মানছে তো আঙ্গার তারাই দিছে জঙ্গল না তাই আম কই। আর বুঝছ না, মানছে তো ইনতি মাইডা দে, ইনতে তো বেশি টিয়া ইনকাম হইব।
ও
দেখ কোনো ফাতিমতে আয় নাই নাকি, আর ফাতিমাতে আইলে কইবে আমি মানছে লগে কথা কই না, বুবা কথা কইতে না।
আচ্ছা।
গান গা। এই স্পিডটা তো কম মা, এই খারাপ স্পিডটা তো কম মারো, জোরে কো টিয়া দেই না।
বাবা মুরগি গেছে। বাবা খাই না বাপ না লেখা বাবা কথা কইতারে না।
এটা এলো ও আচ্ছা,
এই বাবা, বাবা কথা
তা কিভাবে কাজ করে তোমাদের বাবা?
ইশারা। বাবা ডিস্টার্ব করতেছেন গা। বাবা ফার্স্ট লিমিট দেলা তা দেনে বল।
আচ্ছা অভিজিৎ চলো, পাঁচ হাজার টাকা লইছিলাম, বাবা কাজ করে দিলে তাহলে পাঁচ হাজার টাকা দিতাম।
এই এই কই যা, কই যা ভাই ভাই আমি কথা কইতে কাজ করতে ভাই। আ তোরা তোর কি সমস্যা?
আমরা বাংলাদেশে TikTok কে ব্যান করতে চাই চাই।
কি করবার স্যার? TikTok ব্যান করবার স্যার?
হ্যাঁ
বাবা বাইরে বাবা বাইরে বাইরে।
আমি তো নিজেই TikTok করি, TikTok এ পাঁচটা ফলোয়ার আমার, এই যে একটা দুইটা তিনটা অ্যাসিস্ট্যান্ট তিনটা দিয়েছি, আরেকটা আমার নিজের, আরেকটা আমার বন্ধু দিছে, দুই করে দেন পাঁচ হাজার টাকা দিবাই।
আচ্ছা।
আচ্ছা করে দিতাছি। আরে এটা কোনো ব্যাপার না, এটা কেস কোনো ব্যাপার না।
আমার বাবা যেমন একটা কিছু পূরণ করতে পারছে না,
এটা কসকা বলে টাকা দিব ঠিক মার খারাপ। আর যদি এরকম আর তোর বেতন দেয় টাকা কেটে দেন।
বেতন তো দিন না।
এবার তো মনে ছিলাম দিয়া, এই বন্ধু তোর একটা শার্ট কিনে দেন, তুই অনেক ভালো, তুই কথা কইছিস। আরে ওটা কেস কোনো ব্যাপার।
আরে এত সাধারণ মনে হয় না, এটা একটা অনেক একটা বড় ব্যাপার।
দাঁড়া আমি এখনই আমার আইফোনের ঘড়িটা দেখে রিয়া এখনই হ্যাক করে TikTok টা ব্যান করে দেন। দাঁড়া TikTok আর সব আইডি ব্যান করে দেন। হ্যাঁ দিছি সব ব্যান করে, তখন বুঝবো ওটার মজাটা।
আচ্ছা ঠিক আছে।
একটা ফোন আইছে। হ্যালো, আমি তো TikToker আইডি গুলো ব্যান করেছিলাম, সবগুলো আনব্যান করে আছে, সবগুলো আনব্যান করে আছে।
কি কইছিলাম, এত সাধারণ না, তারা তো অনেক মানুষ। আমার বন্ধ বাবা শাসছুন না,
আমি তো জানতাম না, আমি তো জানতাম না যে TikToker এত হয়া হ্যাকার রে হ্যাক করেছে, সবাই টিভি হ্যাক করেছে হ্যাকার, আর এটা তো মাত্র TikTok.
এ এলেগি তো কইছিলাম এত সাধারণ না।
এইটা কাজ ভাই আপনারা আবার পাই না। আপনারা ইন্ডিয়া যাইন গা, ইন্ডিয়া যাইরা ইলিশ মাছ দা ভাত খাইন গা, তাও বালা। আমিও যাই গাই, বাবার কাজ আর করতাম না। সাতার TikTok ব্যান কেউই করতাম না জীবনে।
অভিজিৎ লো ইন্ডিয়া জায়গা, বাবা ঠিকই কইছে TikTok ব্যান করতাম না।
সো হে গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাকে একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা কিন্তু টিকটকারদের নিয়ে একটু বানানো হয়েছে, তো যদি আরও টিকটকারদের নিয়ে ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওতে পুরা দুরা লাইক কমেন্ট শেয়ার করে জানায় দেন আরেকটা ভিডিও করবো নাকি টিকটকারদের নিয়ে। তো বাই বাই, দেখা হচ্ছে সামনের আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকবেন।